ষাটটি বদভ্যাস থাকলে কখনোই ধনী হতে পারবেন না। আপনার মধ্যে যদি ষাটটি এই অভ্যাস যদি থাকে, আপনার পরিবারের লোকজনদের যদি এই ষাটটি অভ্যাস যদি থাকে, ধনী হতে পারবেন না। হয়তোবা সাময়িক সময়ে আপনার টাকা পয়সা হবে, কিন্তু এটা আপনার দীর্ঘস্থায়ী হবে না এবং পরকালে আপনি শূন্য এবং দুনিয়াতেও আপনি কষ্টের সম্মুখীন হতে হবে যদি এই সাতটি বদভ্যাস যদি থাকে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন সমস্ত কিছুর মালিক। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আছে একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, সমস্ত মুলুকত্বের মালিক আমি আল্লাহ, ধনভাণ্ডারের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। তিনি যাকে চান তাকে ক্ষমতা দান করেন, যাকে চান ক্ষমতা ছিনিয়ে নেন, যাকে চান ইজ্জত সম্মান দান করেন, আবার যাকে ইচ্ছা তার কাছ থেকে সম্মান উঠাইয়া নেন। সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ধনভাণ্ডারে কোনো কিছুর অভাব নেই। পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষগুলাকে একটি ময়দানে যদি উঠানো হয়, জমায়েত করা হয়, আর এক একজন এক একজনকে যদি ডাকা হয়, তার ইচ্ছা স্বপ্ন, তার অন্তরে যা চাওয়া আছে, স্বপ্ন আছে, প্রয়োজন আছে, হাজত আছে, জবান দিয়ে যত বলে বলে চাওয়া পাওয়া আছে, এমন করে একজন একজন করে যদি সবার স্বপ্ন যদি পূরণ করে দেওয়া হয়, সকলের চাওয়া পাওয়া যদি পূরণ করে দেওয়া হয়, তারপরে রব্বুল আলামিনের খাজানার কিঞ্চিত পরিমাণ কমবে না। আল্লাহু আকবার। এত কিছু আল্লাহ তাআলার কাছে আছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ কোরআনে বলছেন চমৎকার কথা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি ঈমান আনো এবং তাকওয়া যদি অবলম্বন করো, ঈমান যদি আনো, তাকওয়া যদি অবলম্বন করো, ঈমান আনলে তাকওয়া অবলম্বন করলে আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা রব্বুল আলামিন খুলে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ষাটটি বদভ্যাস থাকলে কখনোই ধনী হতে পারবেন না। বর্তমানে যদি ধনী থাকেন আর এই ষাটটি অভ্যাস যদি আপনার মধ্যে থাকে, আপনার পরিবারের মধ্যে থাকে, আপনিও অতি শীঘ্রই আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন। এক নম্বর হলো নামাজ না পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়া এবং নামাজে তাড়াহুড়ো করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা নামাজ পড়ে না, একজন বেনামাজি আল্লাহ তাআলার কখনো পছন্দের হতে পারে না। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, একজন কাফের আরেকজন মুমিনের পার্থক্য হচ্ছে কাফের নামাজ পড়ে না, একজন মুমিন মুসলমান নামাজ পড়ে। ঈমান আনার পরে সর্বশ্রেষ্ঠ কাজ হলো নামাজ পড়া, নামাজ পড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে যদি একটি নদী থাকে, নদীতে পাঁচবার গোসল করলে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দৈনিক যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না। আর নামাজে তাড়াহুড়ো করবেন না। নামাজে তাড়াহুড়ো হচ্ছে শয়তানের কাজ, সবচেয়ে বড় চোর যে নামাজের মধ্যে চুরি করে। তাহলে সাতটি বদভ্যাস থাকলে কখনো ধনী হতে পারবেন না। এক নম্বর হলো যদি নামাজ না পড়েন, এক নম্বর হলো যদি নামাজ না পড়েন এবং যদি নামাজে তাড়াহুড়ো করেন। দ্বিতীয় নম্বর হলো দাঁড়িয়ে প্রস্রাব করলে আপনি গরিব হয়ে যাবেন। দাঁড়িয়ে প্রস্রাব না করা। দাঁড়িয়ে প্রস্রাব করার স্বভাব হচ্ছে কুকুরের। কুকুর নিকৃষ্ট প্রাণী, দাঁড়িয়ে প্রস্রাব করে, আর মোমেন দাঁড়িয়ে প্রস্রাব করতে পারে না। আল্লাহর রসুল শিক্ষা দিয়ে গেছেন কিভাবে প্রস্রাব করতে হবে। আপনি বসে প্রস্রাব করতে হবে। তিন নাম্বার হচ্ছে দাঁড়িয়ে যদি পানি পান করেন তাহলে আল্লাহ অসন্তুষ্ট হবেন। আল্লাহ অসন্তুষ্ট হলে রহমত ছিনিয়ে নেবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি নারাজ থাকবেন। এজন্য বসে বসে পানি পান করতে হবে। পানি পান করার ছয়টি সুন্নাহ আছে। এক নাম্বার সুন্নাহ হলো পানি দেখে পান করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ডান হাতে নিবেন। তিন নাম্বার হচ্ছে বসে পান করবেন। চার নাম্বার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। পাঁচ নাম্বার তিন ঢুকে পানি পান করবেন। ছয় নাম্বার হচ্ছে পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। তাহলে সাতটি বদভ্যাসের একটি অভ্যাস হলো দাঁড়িয়ে পানি পান করা। তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করা যাবে না। চার নাম্বার হচ্ছে জেনা পরকিয়া করা। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনার ধারে কাছেও যেও না, জেনা অত্যন্ত জঘন্য ঘৃণিত কাজ। আর অবিবাহিত ছেলে মেয়ে জেনা করলে আল্লাহর বিধান হচ্ছে একশত বেত্রাঘাত দিতে হবে। আর যদি বিবাহের পরে যদি কেউ পরকিয়া করে নারী পুরুষ, তাদের জন্য রজম মারার বিধান। রজম হচ্ছে একজন নারীকে তার বুক পর্যন্ত মাটিতে পুঁতে ফেলতে হবে, পুরুষ হলে নাভি পর্যন্ত, তারপরে চতুর্দিক থেকে পাথর মেরে তাকে হত্যা করতে হবে। এটা হচ্ছে আল্লাহর বিধান। পাঁচ নাম্বার হচ্ছে দাঁত দিয়ে নখ কাটা যাবে না। এটি একটি খুব ঘৃণিত কাজ, দাঁত দিয়ে নখ কাটা, এটা অনেকের স্বভাব, এটা না, এটা একটা খারাপ, এটি করবেন না। এই নখের মধ্যে অনেক জীবাণু থাকে, সে জীবাণু আপনার পেটের মধ্যে গিয়ে তারপর সেখান থেকে আপনি অসুস্থ হয়ে যাবেন। ছয় নাম্বার হচ্ছে হারাম উপার্জন করলে। আল্লাহ রাব্বুল আলামিন হারাম উপার্জনকে নিষিদ্ধ করেছেন। হালাল উপার্জন না করলে আপনার নামাজ ইবাদত কবুল হবে না। হালাল যদি আপনি যদি ইনকাম করেন, উপার্জন করেন, হালাল খাদ্য যদি গ্রহণ করেন, ওই হালাল খাদ্যের দেহ গঠনে যে আবাদত করবেন সে আবাদতে কবুল হবে, দোয়া ইবাদত। আর হারাম দিয়ে যদি হারাম দিয়ে যদি আপনি উপার্জন করেন, হারাম টাকা যদি আপনি উপার্জন করেন, আর সেগুলো দিয়ে যদি খাদ্যকে দেহ গঠন যদি হয়, আপনার নামাজ ইবাদত কোনো কিছুই কবুল হবে না। সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, হারাম খাওয়া যাবে না, অন্যের সম্পদ আত্মসাৎ করা যাবে না। সাত নাম্বার, মানুষের সাথে মিথ্যা কথা বলা যাবে না। মানুষের সাথে মিথ্যা কথা বলা যাবে না। লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লানত দিয়েছেন। নবীজি বলছেন, আল কিযবু উম্মুয যুনুব, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা ধ্বংস করে সত্য মুক্তি দেয়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই সাতটি কাজ বদভ্যাস করবেন না, করলে কখনোই ধনী হতে পারবেন না। এই বদভ্যাসগুলো আমাদের জীবন থেকে ত্যাগ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।